ওদের আগুন জ্বলেছে আমাদের কলিজা ঠান্ডা হয়েছে গজবের পর গজব আসতেছে ওদের আরেকটা দ্বীপ আছে হাওয়াই উপদ্বীপ ওখানে এখন ভূমি দশ চালু সুপ্ত শুধু জ্বালা মুখ খুলে গেছে গলিত লাভা বের হচ্ছে আর এই দুই বছরে নিরীহ ফিলিস্তিনিদের হত্যার ক্ষেত্রে ইসরাইলকে আমেরিকা সাহায্য করেছে দুই হাজার দুইশো কোটি ডলার কিন্তু আগুনে জ্বলে গেছে তার সাড়ে এগারো হাজার কোটি ডলার এটাই তা বাইস তো বলছিলাম টক অব আমেরিকার দাবানল কিন্তু বাংলাদেশের নিউজ প্রেজেন্টার যারা সংবাদ পাঠক আর সংবাদ পাঠিকা পাঠা আর পাঠি এরা দেখবেন সংবাদ পরিবেশনে বলে প্রকৃতি প্রতিশোধ দিছে কিসের প্রকৃতি মানে আল্লাহর কথাটা মুখে আনতে লজ্জা পায় তা আফসোস গরু ছাগল ভেড়া বকরি কীট পতঙ্গ পাখি ইতর প্রাণীগুলো আল্লাহকে চিনছে রবের রুবুবিয়াতকে স্বীকার করে কিন্তু মানুষের মধ্যে অকৃতজ্ঞ কাফের মোশেক নাস্তিকরা তাদের রবের কৃতজ্ঞতা স্বীকার করতে পারে আহা আফসোস আল্লাহ কুদরত দেখে মস্তক নত হয় আল্লাহর নামটা মুখে নেয় না আপনার স্যাটেলাইট চ্যানেলগুলো দেখেন এখন টক অফ দ্য ওয়ার্ল্ড হচ্ছে আমেরিকার দাবানল এ তো দাবানল না আল্লাহর গজব এটা বিশ্বাস করেন লিবিয়াতে সিরিয়াতে আফগানিস্তানে এরাকে যুগের পর যুগ বোমা বর্ষণ করে বিশ্ব সন্ত্রাসী আমেরিকা যে আগুন জ্বালিয়েছে তার থেকে শতগুণ আগুন আল্লাহর হুকুমে আমেরিকায় জ্বলছে ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস ছাই হয়ে যাচ্ছে মিলিয়নার যারা ওদের বাড়িগুলো এখন কিচ্ছু নাই শুধু ছাই দাঁত যাবে গজবের পর গজব আসতেছে ওদের আরেকটা দ্বীপ আছে হাওয়াই উপদ্বীপ ওখানে এখন ভূমি দশ চালু হয়েছে সুপ্ত আগ্নেয়গুড়ির জ্বালামুখ খুলে গেছে গলিত লাভা বের হচ্ছে এই আমেরিকা ওদের পোষা ইসরায়েলের ইহুদিদেরকে এতদিন পোষত প্রতি বছর আমেরিকা ইসরায়েলকে চার বিলিয়ন ডলার সামরিক সহায়তা দেয় আর এই দুই বছরে নিরীহ ফিলিস্তিনিদের হত্যার ক্ষেত্রে ইসরায়েলকে আমেরিকা সাহায্য করেছে দুই হাজার দুইশো কোটি ডলার কিন্তু আগুনে জ্বলে গেছে তার সাড়ে এগারো হাজার কোটি ডলার এটাই তো আল্লাহর ওদের আগুন জ্বলেছে আমাদের কলিজা ঠান্ডা হয়েছে আমরা দেখলাম আল্লাহর গজব তো বলছিলাম টক অব দ্য ওয়ার্ল্ড হচ্ছে আমেরিকার দাবানর কিন্তু বাংলাদেশের নিউজ প্রেজেন্টার যারা সংবাদ পাঠক আর সংবাদ পাঠিকা পাঠা আর পাঠি এরা দেখবেন সংবাদ পরিবেশনে বলে প্রকৃতি প্রতিশোধ দিছে কিসের প্রকৃতি মানে আল্লাহর কথাটা মুখে আনতে লজ্জা পায় বলে আমেরিকা আমেরিকায় প্রকৃতি প্রতিশোধ নিচ্ছে আরে হারামজাদা হারামজাদি প্রকৃতি আবার কি প্রকৃতির সষ্টা যিনি সব তো তার হাতে এই জন্য বলছি এগুলো সংবাদ পাঠক আর পাঠিকা না পাঠা আর পাঠি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জার্নালিজম সাংবাদিকতা পড়ছে কি শিখছে নাস্তিকতা ছাড়া বলে প্রকৃতির প্রতিশোধ প্রকৃতি যিনি স্রষ্টা আল্লাহ তালা ওনার গজব আল্লাহর নামটা মুখে নিতে ঠেকে এগুলোর কি কোন সংজ্ঞায় মুসলমান বলা যায় সেজন্য আল্লাহ তালা কাফের মোর্শেক অবিশ্বাসীদেরকে কোরআন করিমে বলেছেন কাফের অবিশ্বাসী সংশয়বাদী নাস্তিক এবং অস্বীকারী চতুষ্পদ জানুয়ার সদ্রিশ বরং তার চেয়ে নিকৃষ্ট আপনি দেখেন একটা বলন এটার আপনি কি খেতে দেন খর ঘুষি ফ্যান আর দু ঠিক না থাকতে দেন গোয়াল ঘরে কিন্তু বলকটা নিয়ে যখন আপনি খেতে যান সে আপনার অনুগত হয়ে যায় আপনি বলেন হাট সে হাটে আপনি বলেন থাম সে থাকবে আপনি সামান্য একটু তাকে খাদ্য দিচ্ছেন থাকার ব্যবস্থা করে দিচ্ছেন সে আপনার কৃতজ্ঞতা স্বীকার করছে একটা কুকুর তাকে আপনি হাড্ডি চুষ্টে দেন কিন্তু আপনার প্রতি সে কতটা কৃতজ্ঞ সারা রাত আপনাকে পাহারা দেয় চড় থেকে একটা বিড়াল ওরা দুই চারবার বাটিতে দুধ খেতে দিবেন ও আপনার পেছন সারবে না চতুষ্পদ জানوارগুলো তাদের রবের কৃতজ্ঞতা স্বীকার করে আল্লাহর কৃতজ্ঞতা চতুষ্পদ জানوارগুলো মনিবের কৃতজ্ঞতা স্বীকার করে কিন্তু কাফের মুশরিক নাস্তিক আল্লাহর কুদরতকে জানার পরে বুজার পরও আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করতে পারে না পারে আল্লাহ তাআলা তার রুবুবিয়াতের পরিচয় দিয়েছেন ওয়াল্লাজি কদ্দারা ফাহাদা যিনি প্রতিটা সৃষ্টির মধ্যে মাপ নির্ধারণ করেন আর প্রতিটা সৃষ্টিকে বেঁচে থাকার পদ ঘাট চিনায় সুবহানাল্লাহ বলবেন